সবাইকে সকলকে স্বাগত জানাচ্ছি আমার নতুন আরও একটি ব্লগে। প্রতি বছর সেরকম ঘটা করে আমি কোজাগরী লক্ষ্মী পূজা পালন করি না, তবে করি, একটুখানি হলেও করি। বাড়িতে অন্ততপক্ষে নাড়ু, তিলের নাড়ু, তারপরে নারকেল নাড়ু, এই সমস্ত ব্যবস্থা সব কিছু মোটামুটি করি। আর কিছুটা জল মিষ্টি ঠাকুরকে যেরকম করে হয় সেটা করি। কারণ আমার সমস্ত পুজো থেকে শিবরাত্রি বলো আর কোজাগরী লক্ষ্মী পূজা, এই দুটোর প্রতি আমি ভীষণ দুর্বল। মনে হয় না এই দুটো পুজো যখনই আসে তখনই আমার মনে হয় না যেমন তেমন হোক একটু ব্যবস্থা করে করি। অন্য সব পুজোগুলোর অত যে আয়োজন সেরকমভাবে মানে হয় না, করে ওঠা হয় না। তো কিন্তু এই দুটো পুজো, শিবরাত্রি এলে তারপরে আর হচ্ছে তোমার এই কোজাগরী লক্ষ্মী পূজা, মনটা মানে না, মনে হয় যে একটু করে হলেও ব্যবস্থা করি। তো এবছর নানান দিকভাবে সংকটে জড়িত ছিলাম একবারে, মানে নানান সমস্যায়, সেই জন্য কিছুই ব্যবস্থা করা হয়নি। তো ব্যবস্থা করা হয়নি এই জন্য মেয়েটাও মানে প্রসাদ খাওয়ার জন্য মানে এদিক ওদিক প্রসাদ আর কি যেখানে যারা দিয়েছে বাড়িতে এসে দিয়েছে, তারা অনেকে নাড়ু বানিয়েছিল। তো মা মানে আমার মেয়ে বলছে, মা তুমি তো এবার বাড়িতে নাড়ু বানালে না, প্রত্যেক বছর তো প্রতি বছরই একটু চেষ্টা করি আর কিছু হোক না হোক ঘরের মধ্যে একটু জল মিষ্টি দিয়েও একটু নাড়ু বানানোর। তো এবার সেটাও করিনি। তো ওই জন্য মেয়েটা মানে এদিক ওদিক দেখেছে, সবাইকে দেখেছে, অনেকে প্রসাদে, ও তো এখন বড় হয়েছে, বুঝতে শিখেছে যে পুজোর সময় বাড়িতে সবাই নাড়ু বানায়, মুরকি বানায়, কত রকমের তেলের নাড়ু, নারকেল নাড়ু, আরও কত কিছু বানায়। তো মা তুমি কেন বানালে না এবার? তো আমি বললাম সত্যিকারে তো এবার আমার কিছুই করা হলো না রে। তো বলছে মা বানাও না নারকেল নাড়ু, নাড়ু খেতে খুব ইচ্ছে করছে। তো নারকেলের নাড়ু খেতে ইচ্ছা করছে, আমি বললাম যে বাজারেও গিয়ে দেখছি যে নারকেলের প্রচুর দাম। তো যাই হোক করে দুটো নারকেল এনে দিয়েছে ওর বাবা, নারকেলগুলো বেশ ভালোই দাম নিয়েছে। তো ওই দুটো নারকেল দিয়ে আমি ভাবছি তাহলে বানিয়ে দিই মেয়েটাকে। আর খই এনেছিলাম কিছুটা, পাঁচশো গ্রামের মতো খই এনেছিলাম। আমি যেহেতু নারকেলের নাড়ু বানাচ্ছি তাহলে একটু মুরকিও বানিয়ে রাখি, কারণ সবসময় টিফিন মানে জলখাবার এটা ওটা মানে রুটি পরোটা সময় হয় না করে ওঠার, খুব তাড়াহুড়ো লেগে যায়। তো প্রচণ্ড খিদে পেয়ে গেলে ঘরের মধ্যে এগুলো তৈরি করা থাকলে কী হবে, মানে একটুখানি বাটিতে করে নিয়েও জল খেলেও কিছুটা খিদেটা আর কি যাবে। তো আমি সেই জন্যই আর কি ভাবলাম যে তাহলে একবারে নাড়ু যাহাতক বানাবো, গুড়টা যদি আনবো তো বেশি করেই আনবো, সেই জন্য বেশি করে গুড়টা নিয়েছিলাম, আখের গুড় দিয়ে করেছি এখানে। আর দুটো নারিকেল কুড়িয়ে নিয়ে এখানে, আর আমাদের বাড়ির পিছনেই যেখানে আমার অনেকগুলো কলা গাছ আছে, সেখান থেকে দুটো তিনটে কলা পাতা কেটে নিয়ে এসে কলা পাতার উপরে নারিকেলটা কুড়িয়ে নিলাম। তাহলে কী হবে, এদিক ওদিক ছড়িয়ে যাবে না আর কি। পাতা নিয়ে এসেছি, আর মেয়ে বলছে যে মা তাহলে কলা পাতায় ভাতও খাবো। আমি বলছি ঠিক আছে আজকে রেখে দেবো, কলা পাতা ধুয়ে আজকে রেখে দেবো, তুই এখন দুপুরবেলা তো তোর খাওয়া হয়ে গেছে, রাত্রেবেলা বরঞ্চ খাস। তো আমার এখানে গুড়টাকে পাক দিয়ে ভালো করে পাক দিয়ে জাল দিয়ে সেরকম কিছুই দেইনি, ওই নারকেল দিয়েছি, নারকেল কোড়ানোটা আর একটুখানি অল্প গুঁড়ো দুধ দিয়েছি, আর পরিমাণ মতো গুড় যেমন লাগে গুড়টা জাল দিতে সেটা।
করে যা ওটাকে পাক দেওয়ার পরে আমার এটা পুরটা পুরো রেডি হয়ে গেছে, নারিকেলের পুরটা। এখানে ঠান্ডা করতে পাখার তলায় নিয়ে এসেছি। তাই আমি ভাবলাম যে আয় তুই তাহলে সোনা, তুইও আয়, তুইও দুটো গোল গোল করে আমার সঙ্গে বানা। তো ওকে আমি একটু ক্যামেরাটা ধরতে দিয়েছিলাম যে তুই তাহলে ক্যামেরাটা ধর এই সময়। তো ও আমাকে হেল্প করে দিয়েছে, পিহুনাও হেল্প করে দিয়েছে নারিকেলের নাড়ু। মা মেয়ে দুজন মিলে বসে এই মুরকি খই খইয়ের মুরকি বানালাম আর হচ্ছে এই নারিকেলের নাড়ু। এতে আমার মেয়েটাও খুব খুশি হলো দেখে। বাড়িতে তো পুজোর সময় করলে আরও ভালো হতো। তো চেষ্টা করব পরের বছরে আর কি, যত সব ঠিকঠাক থাকে তো অবশ্যই সেসব চেষ্টা করব আর কি।
তো এই বছর ঘরের জন্যই মেয়েটাকে বানিয়ে দিলাম, ও খুব খুশি হয়েছে, নিজেও আমাকেও হেল্প করেছে নাড়ু বানাতে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো আজকের মতো এখানেই রাখছি, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। ততক্ষণের জন্য সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে।